শুনুন, একটা কথা বলে দিই, একটা মানুষ মারা গেল, আমার এই কথা সহ্য হতে আপনার নাও পারে, আপনার সহ্য হলেও কি আর না হলেই কি, আপনার হওয়াতে আর না হওয়াতে দশ পয়সা দাম দিই না। আমাকে এনেছেন কেন? আমি তো বলে যাব সত্য কথাটা। জানাজার সামনে, লাশের সামনে দাঁড়িয়ে আছে ইমাম সাহেব। ইমাম সাহেব মারা মারা গেছে যে তার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, আমাদের গ্রামের মোহাম্মদ শফিক মারা গেছে, লোকটা ভালো ছিল, আপনারা আল্লাহর রাস্তায় ক্ষমা করে দেবেন। বলে ইমাম সাহেবরা? বলে না? আর কি বলে? ঋণ টিন করে থাকলে মাফ করে দেবেন। বলে না? বলে বলে। আর কি বলে? আর বলে ছেলেদের পক্ষ থেকে বারোটা খতম, মেয়েদের পক্ষ থেকে তিরিশটা, টোটাল বিয়াল্লিশটা খতম হয়েছে, এর নামে বক্সে দেওয়া হবে। আর কি বলে? আর বলে মাইয়েতের জন্য সকলেই দোয়া করবেন। আরে অনেক জায়গাতে বলে, আপনি এখানে না হয় বলে কি বলে না? বলে মাইয়েতের জন্য দোয়া করা হবে। জানাজার পর ইমাম সাহেব দোয়া করছে, রব্বানা আতেনা, আল্লাহ ক্ষমা করে দাও, এই করে দাও, তাই করে দাও, এটা ওটা হাবি যাবে, অনেক দোয়া। চার হাজার লোক জানাজাতে হয়েছে, কিন্তু লোকটার দোষ ছিল, লোকটা নামাজ পড়তো না, বেনামাজি, যে মারা গেছে। ইমাম সাহেবের দোয়া, চার হাজার লোকের দোয়া, বত্রিশটা কোরআন খতম, তার নামে এক লাখ টাকা তার ছেলেরা দান করেছে মসজিদে। বলুন তো, এত কিছু করার পরে ওকে জান্নাত ঢোকানো যাবে না? কখনোই নয়, ওকে জান্নাত ঢোকানো যাবে না। ওই চারটে বেটা কোটি কোটি টাকার মালিক, জলসায় মাদ্রাসায় দান করছে এক লাখ, বলছে আমার আব্বার নাম। ইমাম সাহেব দোয়া করে দিল, বক্তা দোয়া করে দিল, আল্লাহ এক লাখ টাকা দান করেছে, বাপকে জান্নাত করে। অত সহজ? এক লাখ টাকা দিয়ে যদি জান্নাত পাওয়া যেত তাহলে নামাজ পড়া দরকার কি ছিল? কি বললাম বুঝলেন? এই দেখুন, আপনাকে একটা জিনিস বোঝাই। আমার ছেলে আমাকে বলছে, আব্বা আমি মিলিটারি চাকরি করব। আমার ছেলে বলছে, আমি ঠিক আছে করো। তা ও রান মাঠে দৌড়িয়েছে, ফার্স্ট হয়েছে, লিখিত পরীক্ষা দিয়েছে ফার্স্ট। এটা অরিজিনাল নয়, গল্প বোঝানোর জন্য। আমার ছেলে অত বড় হয়নি, আমার ছেলের বয়স এখন আট নয় দশ বছর। এটা গল্প বোঝানোর জন্য। আমার ছেলে মৌখিক পরীক্ষা দিয়েছে ফার্স্ট, সব পরীক্ষায় ফার্স্ট। আমার ছেলে মিলিটারি চাকরি করবে। কি বললাম? মিলিটারি। এখন সব পরীক্ষা ফার্স্ট হওয়ার পরে যখন হাইটটা মাপা হচ্ছে, তখন দেখছে আমার ছেলে সাড়ে চার ফুট বা চার ফুট। বলুন তো, কিয়ামত পর্যন্ত যদি ট্রেনিং দেয় আমার ছেলে ওই চাকরি পাবে? এইবার আমি বড় অফিসারকে বলছি যে আমার কুড়ি লাখ টাকা দেবো, তবুও বড় অফিসারের ক্ষমতা আছে, ওর বাপের ক্ষমতা আমার ছেলেকে চাকরিটা করে দেওয়ার নাই। তার মানে এই চাকরির শর্তটাই হচ্ছে লেখাপড়া যা জানো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক হলে হবে, হাইট ভালো হতে হবে, বডি টডি ভালো থাকতে হবে, তাই না? তুমি যেন অন্য দেশের সঙ্গে লড়াই করতে পারো, কখনো দিকে হলে যুদ্ধক্ষেত্রে তোমায় ব্যবহার করবো, ইত্যাদি ইত্যাদি। ঠিক তেমন একটা মানুষের জীবনে যত আমল আছে, এই একটা আমলের সঙ্গে জান্নাতটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লটকিয়ে দিয়েছেন, তার নাম সালাত। সমস্ত ভালো কাজ করেছে কিন্তু লোকটা নামাজ পড়েনি, ও জান্নাতে যাওয়া কি কঠিন। আমার ছেলে সব ভালো কাজ, শুধু হাইট কম, চাকরি পাবে না, ও সব ভালো কাজ নামাজ পড়েনি, জান্নাত নেই। ওই জন্য বিনীত অনুরোধ, অন্তত পক্ষে মসজিদে এসে নামাজ পড়বে। কি বললাম বুঝলেন? আচ্ছা, জলসা যারা দিচ্ছে, বুড়োরা দিচ্ছে না ইয়াংরা দিচ্ছে? এসব নামাজ পড়ে এরা? পড়ে, আলহামদুলিল্লাহ। আর কারা কারা পড়ে না কমিটিতে আছে? সবই পড়ে, আলহামদুলিল্লাহ, তাহলে তো খুবই ভালো। আর যারা পড়ে না কমিটিতে আছেন, এর জন্য আবার আলাদা মার হবে। কবরে তো মার যা হবে হবে, এর জন্য আলাদা। কারণ এর জন্য আলাদা এই কারণে, একটা কথা বলি, এখানে যত লোক বসে আছে, কবরে আল্লাহর দরবারে সব থেকে কঠিন হিসাব হবে আমার, আপনাদের থেকে বেশি। কারণ আমি হলাম জাননেওয়ালা লোক। আপনারা যে কিছু জানেন না সেটা বলছি না, মানে ধর্মীয় ব্যাপারে আমি জাননেওয়ালা লোক, আমি একজন আলেম, ছোট হোক বা বড় হোক, যাই হোক, ছেঁড়া ফুটো যাই হোক, তার মানে আপনার থেকে কড়াকড়ি হিসাব আমার হবে, তাই না? আপনি তবু বলে দিতে পারবেন যে আল্লাহ ওই ওই ব্যাপারটা জানা ছিল না, ঠিক আছে, তাহলে তোর জানা ছিল না যখন তুই চুপচাপ মেরে বস। এবার মমতাজুল আয়, হিসাব হচ্ছে ধরে নেন আল্লাহ বলছে মমতাজুল তুই এখানে আয়। আমি গেলাম, এই এটা কি কি ব্যাপার, ওটা করতে পারিনি, চলো লাঠি রেডি করো, ভালো করে বুঝবেন। ঠিক তেমন তুমি নামাজ পড়ো না আলাদা ব্যাপার, আবার যদি ফেরেশতারা দেখে ওরে বাবা নামাজ পড়ে না আবার কমিটিতে জলসা, চাল মার শুরু কর, স্পেশাল করে মার লাগা। ও নিজে পড়তো না কেন জলসা ডেকেছিল? আমাদের মসজিদ কমিটিতেও এরকম কিছু কিছু আছে, আছে না নেই? নামাজ পড়ে না মসজিদ কমিটিতে, মানে ওরা একটা লজ্জা শরমও নেই, যে মানুষ হিসেবে একটা লজ্জা শরম থাকে সেটাও নেই, মনে হয় লজ্জা বাজারে বিক্রি করে খেয়ে এসেছে। মসজিদ আল্লাহর ঘর, তুমি কেন সেক্রেটারি হতে গেলে তুমি নামাজ পালন করো না? একটা নিম্নতম জ্ঞান থাকা তো উচিত। যে আমি একটা বেনামাজি লোক, আমি মসজিদের কেন দায়িত্ব যেতে যাব? আসলে এইসব কথাগুলো বলি আর মানুষ বলে বিতর্কিত লোক, বদমাশ লোক, খারাপ লোক, এটা ওটা। আরে যেটা বলছি আপনার ক্ষমতা থেকে কথা কেটে দেন, তাহলেই তো বলবো আপনি বাবার বেটা। নিজে আপনি নামাজ পড়েন না কিছু না, আপনি চলে গেলেন মসজিদের দায়িত্বে বসতে, এটা কেন? একদম নয়।
আপনি দায়িত্ব থেকে কাল সকালবেলা ছেড়ে দেন। আল্লাহ আমাদেরকে তুমি হেফাজত করো, বলুন আমিন আমিন। নামাজ পড়তেই হবে বাধ্যতামূলক। ইবাদতের জগতে যত ইবাদত আছে কোনো অভিযোগ মানে না, তার নাম সালাত।
দুটো লোক বলুন তো আজকে থেকে নামাজ পড়া ধরবো।
বলুন, অত সহজ? হ্যাঁ, অত সহজ না গোলাম হোসেন, খুব কঠিন। কঠিন না? খুব কঠিন। দান করে জান্নাতে যাওয়া সহজ, বক্তব্য শুনে জান্নাতে যাওয়া সহজ, বক্তা এনে জান্নাতে যাওয়া সহজ, তাই না? পরের উপকার করে জান্নাতে যাওয়া সহজ, নামাজ পড়ে জান্নাতে যাওয়া খুব কঠিন। বর্তমান বাজারে দুটো আমল করা সব থেকে বড় কঠিন ইমানদারিতার পরিচয়। এক, পাঁচ ওয়াক্ত সালাত, আর দুই, এইটা রাখা খুব বড় কঠিন। কি বললাম বুঝলেন? বলছে আমার কুট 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 করে মলি যায়। ওই বাবা, দুনিয়ার লোকের কুটকুট করে না, আমার করে না, তোমার করে। আবার কেউ কেউ বলছে আমার বউ মানা করে দিয়েছে, হ্যাঁ বউ পছন্দ করে না, ওই বউ তালাক দিয়ে দেন কাল সকালবেলা। কি বললাম বুঝলেন? আমি অপমান করছি না, আল্লাহর কসম আপনাকে অপমান করতে আসিনি, আমি জাস্ট বোঝাচ্ছি দুটো মাত্র জিনিস মানুষের বাহ্যিক দিকে বোঝা যায় যে এই লোকটা আল্লাহওয়ালা লোক। বাহ্যিক দৃষ্টিতে এক, দীর্ঘদিন দেখবেন নামাজ পড়লে এখানে একটা দাগ হয়ে যায়, যায় না? পায়ের গোড়ালিতে একটা দাগ হয়, হয় না? হয়, কারো কারো আবার হয় না, কিন্তু অনেক মানুষের হয়, হয় না? আর একটা আমল, সেটা হচ্ছে এই দাড়িটা। মানুষ মরে যাওয়ার পরে লোকটা কত দানি ছিল, তার কাফন থেকে মুখটা বার করে বোঝা যাবে যে দানি ছিল কিনা? বোঝা যাবে? যাবে না। লোকটা পরের উপকার করতে এটা বোঝা যাবে? যাবে না। কিন্তু কাফন থেকে ফেরেশতারা মুখটা বার করার পরেই, আমি বোঝানোর জন্য বলছি, ধরে নেন কবরে ফেরেশতারা মুখটা দেখেই বলছে ওরে বাবা দাড়ি আছে, কপালে কালো দাগ, তার মানে এ ঠিকই আছে, তাই না? আর যদি দেখে কিছুই নাই, তার মানে হিসাব কিন্তু কড়াকড়ি। কি বললাম বুঝলেন? পৃথিবীতে একটা সুন্নত বা আমল আছে যেটা কবরের সাথে যায়, তার নাম দাড়ি। আশ্চর্য ব্যাপার। চেষ্টা করুন, আপনাকে আমি বাধ্যতা বলছি না, আপনি চেষ্টা করুন, পাঁচ ওয়াক্ত সালাত অন্তত পক্ষে পড়ুন ইনশাআল্লাহ।